Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে যে অ্যাপ্রেন্টিস নিয়োগের নোটিফিকেশন আউট হয়েছে, তোমাদের জন্য সেই বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। যদি আইটিআই তোমাদের করা থাকে, তো বিভিন্ন ট্রেডে তোমরা এই জবটিকে অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশান কি থাকছে, পোস্ট কি থাকছে, সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে, railway recruitment cell, Kolkata. Notification for engagement of the act apprentice for training Salt Eastern Railway unit. এটা হচ্ছে তোমাদের নোটিশ নাম্বার, অ্যাপ্রেন্টিস দু হাজার পঁচিশ ছাব্বিশ। শিডিউল তোমাদের থাকছে অ্যাপ্লাইয়ের জন্য। তোমাদের ডেট অফ পাবলিশ হয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ এবং ওপেনিং ডেট হচ্ছে অনলাইন তোমাদের চোদ্দোই আগস্ট থেকে স্টার্ট হয়ে গিয়েছে। লাস্ট ডেট থাকবে তেরো নয় দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। ট্রেড ইউনিট কমিউনিটি ওয়্যার ব্যাকআপের ট্রেনিংয়ের জন্য তোমাদেরকে যে সকল সব ধরনের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। হাওড়া ডিভিশনের জন্য তোমাদেরকে নিয়োগ করছে fitter, welder, mechanic, carpenter, machinist, lineman, wireman. এটা হচ্ছে তোমাদের হাওড়া ডিভিশনে তোমাদের যে ভ্যাকেন্সিটা খালি আছে। হাওড়া ডিভিশনে টোটাল তোমাদের ভ্যাকেন্সি খালি আছে দুশো সাতষট্টিটি হাওড়া ডিভিশনে তোমার। তারপর তোমাদেরকে লিলুয়া ওয়ার্কশপে যে ভ্যাকেন্সি তোমাদেরকে খালি আছে, লিলুয়া ওয়ার্কশপে তোমরা অ্যাপ্লাই করতে পারো। দুশো উনপঞ্চাশটি পোস্ট টোটাল খালি আছে লিলুয়া ওয়ার্কশপের জন্য, যেটা তোমরা নিতে পারো। শিয়ালদা ডিভিশনে তোমাদের টোটাল পোস্ট খালি আছে, টোটাল শিয়ালদা ডিভিশনে তোমাদের একশো আশিটি পোস্ট খালি আছে, অ্যাপ্লাই করতে পারো। কাঁচরাপাড়া ওয়ার্কশপে তোমাদের টোটাল যে পোস্ট খালি আছে, মিনিমাম তোমাদের টোটাল তোমাদের ছিয়াত্তরটি পোস্ট তোমাদের খালি আছে কাঁচরাপাড়া ওয়ার্কশপে। মালদা ডিভিশনে টোটাল তোমাদের পোস্ট সেম পোস্টের জন্য তোমাদের খালি আছে সাতান্নটি পোস্ট তোমাদের খালি আছে কাঁচরাপাড়া মালদা ডিভিশনে, সরি। আসানসোল ডিভিশনের জন্য তোমাদের টোটাল পোস্ট খালি আছে একশো সাতষট্টিটি পোস্ট টোটাল তোমাদের খালি আছে। জামালপুর ওয়ার্কশপে তোমাদের টোটাল যে পোস্ট খালি আছে, ওয়েল্ডার, লাইনম্যান, দুশো আটষট্টিটি পোস্ট টোটাল খালি আছে। তো এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে তোমাদেরকে সম্পূর্ণ বলে দেবো। তার আগে আপার এজের ক্ষেত্রে এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছর এবং পিজে পিডব্লিউডি ক্যান্ডিডেটরা টোটাল দশ বছরের ছাড় পায়। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের যেটা থাকছে, টেন প্লাস টু তোমাদেরকে লাগবে এবং টেন্থ এক্সাম তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে। তার আগে টেন প্লাস টু এবং ফিফটি পার্সেন্ট মার্ক তোমাদের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটের ওপরে যদি তোমাদের থাকে, এনসিভিটি যদি থাকে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটে, তো এই এইটার জন্য তোমরা এলিজিবল হবে। Candidate holding national trade certificate wood work technician, medical fitness তোমাদের টেস্ট হবে এই ভ্যাকেন্সির জন্য। মেডিকেল ফিটনেস টেস্ট হওয়ার পর তোমাদের মোড অফ সিলেকশন যেটা হবে, তোমাদের মোড অফ সিলেকশন হবে সম্পূর্ণ তোমাদের মেরিট বেসিসে তোমাদের সিলেকশন হবে। তোমাদের মার্কশিট অনুযায়ী, তোমাদের পার্সেন্টেজ অনুযায়ী তোমাদেরকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের একটি মেরিট জারি করা হবে। মেরিট জারি করার পর তোমাদের ডিভি হবে, ডিভির পর ফাইনাল মেরিট জারি হবে, তারপর তোমাদের মেডিকেল ফিটনেস যেটা অ্যালাউ করা হয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে সেটা হবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে সবাইকে দিতে হবে, নন রিফান্ডেবল তোমাদের অ্যাপ্লিকেশন ফিস আছে, ফেরত দেওয়া হবে না। একশো টাকা টোটাল তোমাদের এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন ফিস আছে। কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সম্পূর্ণ জানিয়ে দেবো। এই পোর্টালের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এই পোর্টালে তোমরা ক্লিক করবে, অনলাইনে তোমরা অ্যাপ্লাই করতে হবে এই ভ্যাকেন্সিটি তোমাদের। তো তোমাদের যদি আইটিআই ডিগ্রি যদি থেকে থাকে সমস্ত রকম, আর এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য এই ফর্মেটে তোমাদেরকে সার্টিফিকেটটা লাগবে সেন্ট্রাল ফর্মেটে। যারা এসসি এসটি ক্যান্ডিডেটদের আইটিআই ডিগ্রি করা আছে তারা এই ফর্মেটটা দেখে নাও ভালো করে। তাছাড়াও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ডাউনলোড করে এই এসসি এসটি ক্যান্ডিডেট যদি তোমরা হয়ে থাকো এই ফর্মেটটা তোমাদের জন্য। আর ওবিসি এনসিএলদের জন্য তোমাদের এই সার্টিফিকেটটা লাগবে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য এই সার্টিফিকেটটা তোমাদেরকে ইস্যু করতে হবে। তো এইটা হচ্ছে টোটাল তোমাদের পোস্ট তিন হাজার একশো পনেরোটি টোটাল পোস্ট। যদি আইটিআই ডিগ্রি তোমাদের থেকে থাকে টেন প্লাস টু, তো একটি ভালো অপরচুনিটি। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেল।